আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার নতুন নতুন ডিজাইনের কিছু ল্যাম্প স্ট্যান্ড লাইট, যেগুলো আপনার ঘরের সৌন্দর্য প্রতিনিয়ত অনেক বৃদ্ধি করবে এবং আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। অনেকগুলো ডিজাইন রয়েছে। আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো মেটালের একটি চমৎকার ল্যাম্প স্ট্যান্ড লাইট। এগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল। এটার প্রাইস আমরা রেখেছি 3500 টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পাশাপাশি যারা একটু সিম্পল ডিজাইন পছন্দ করেন, এটাও মেটালের মধ্যে, এটা প্রাইস রেখেছি মাত্র 3000 টাকা। পাশাপাশি ইউনিক ডিজাইনের আরেকটি ল্যাম্প স্ট্যান্ড লাইট দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও কিন্তু আমরা রেখেছি 3500 টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে আপুরা অনেক বেশি পছন্দ করেন কাঠ কালারের ভিতরে, আপনার চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারেন। এটার প্রাইস আমরা রেখেছি 3200 টাকা, সারা বাংলাদেশে পাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের প্রত্যেকটা ল্যাম্পের সাথে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের কালার, কর্নার ল্যাম্প বলে থাকি আমরা, মাত্র 3000 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। এখানে বুক সেলফ রয়েছে, আপনারা শোপিস হিসেবে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, মাত্র 3500 টাকা। পাশাপাশি ইউনিক ডিজাইনের আরেকটি বুক সেলফ রয়েছে, মাত্র 3600 টাকা, এটাও কিন্তু 3500 টাকা। পাশাপাশি কর্নারটি আমরা রেখেছি 3000 টাকা করে। যারা যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।